اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا। আমার খাজা বাবার এশকের তীর কলিজায় বিধিছে যার, ছেড়ে দিছে বাড়ি ঘর, সার কইরাছেন কান্দন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আমার দয়াল বাবার প্রেম বাগানে, ও নবী আপনি গোলাপ ফুল গো, সেই ফুলেরই মালা গেঁথে পরব মোরা গলে গো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ মুহাম্মদ। আমার খাজা বাবার কদম ধর, কালবে মাওলার জিকির কর, ও তোর কালব হবে উজালা। লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
তোমরা নি দেখাছ আমার বান্ধব রে, এতিম বানাইয়া গেল আমারে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি। अर्श से ज्यादा मर्तबा वाला रोज़ाए रसूलुल्लाह का, उस रोज़ाए मदीना अनवर पे लाखों सलाम। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावात अलैका।
বাজান বসিতেন হুজরায়, কান্দিতেন জাকেরদের মায়ায়, এখনো কান্দেন রওয়া যায় আশেকের
কানে শোনা যায়, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. لا إله إلا الله صلى الله عليه وسلم.
কি কারণে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিশ্বলীর সুমহান প্রতিষ্ঠিত জাকের পার্টির সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, গতকাল আমার কেবলাজান হুজুর পাকের আধ্যাত্মিক উত্তরাধিকার, হুজুর পাকের প্রতিচ্ছবি, হুজুর পাকের মুখপাত্র জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয়, মহামান্য চেয়ারম্যান মহোদয়, বিশ্বলী কেবলাজান হুজুর পাকের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2026-এর পবিত্র তারিখ তিনি ঘোষণা করেছেন। সেই তারিখ হলো আগামী জানুয়ারি মাসের, 2026 সালের জানুয়ারি মাসের 17, 18, 19 ও 20শে জানুয়ারি, রোজ শনি, রবি, সোম, মঙ্গলবার মহাপবিত্র বিশ্ব উরস শরীফ তথা বিশ্ব ইসলামী মহাসম্মিলন বিশ্ব জাকের মঞ্জিল 22 রশি পাক দরবার শরীফে জাকের পার্টির উদ্যোগে জাকের পার্টির 21 লক্ষ নির্ভীক নেতাকর্মীদের সার্বিক সহযোগিতায় এবং শান্তিকামী 3 কোটি জনসমর্থকদের সমর্থনে এই পবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মিলন অনুষ্ঠিত হবে। তাই হিজবুল্লাহর ইমাম <clears throat> জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় আমাদেরকে, অর্থাৎ আজকে ওনার একান্ত সচিব জনাব মুরাদ হোসেন জামাল ভাই, ওনার নেতৃত্বে আমাদেরকে 22 রশি পাক দরবার শরীফে প্রেরণ করেছেন। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ তথা বিশ্ব ইসলামী মহাসম্মিলন 2026-এর কর্মযজ্ঞ উদ্বোধন করার লক্ষ্যে, উদ্বোধন করার জন্যে আজকে আমরা এখানে উদ্বোধন করার প্রারম্ভেই এক খতম মিলাদ শরীফ আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমরা পাঠ করেছি। এখন সেই দরদি বান্ধবের মহাপবিত্র রওজা পাক আমরা জিয়ারত করব, যে দরদি বান্ধবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2025-এর কাজ আমরা উদ্বোধন করার এই শুভক্ষণ আমরা এসে দাঁড়িয়েছি, সেই বান্ধবের নূরের রওজা পাক এখন আমরা জিয়ারত করব। লাইভ অনুষ্ঠানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে এবং বহির্বিশ্ব থেকে এই মুহূর্তে যে সকল জাকের ভাই এবং বোনেরা এবং জাকের পার্টির শুভানুধ্যায়ী যারা আছেন, শান্তিকামী মানবতা যারা আছেন, যারা লাইভ প্রোগ্রামের মাধ্যমে এই অনুষ্ঠানটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারাও যে যেখানে আছেন, পৃথিবীর যে প্রান্তরে আপনারা থাকেন, এই মুহূর্তে আমার কেবলাজান হুজুর পাকের নূরের রওজা মোবারকের দিকে সকলে ঘুরে দাঁড়ান।
কেবলাজান হুজুর বলতো, বাবা, আত্মার কাছে কোনো দরখাস্ত নাই। কামিল পীরের মুরিদ পৃথিবীর যে প্রান্তেই থাকুক, কামিল পীরকে স্মরণ করতে দেরি হয়, কামিল পীর তার তাওয়াজ্জুর হাত ওই মুরিদের মাথায় বুলাই দিতে দেরি করেন না। তাই আমরা আজকে যেখানে আছি, যেখানে থাকি না কেন, আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, আমার কেবলাজান হুজুর পাক আমাদের সঙ্গে আছেন। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে কেবলাজান হুজুর তিনি এখানে আছেন, আমাদের মধ্যেই তিনি আছেন। তাই কেবলাজান হুজুর পাকের রওজা পাক জিয়ারতের উদ্দেশ্যে সকলে এখন পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. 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 بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. সকলে জাহিরি হাতের সাথে দিলের হাত তুলে মাবুদের দরবারে বলেন, আল্লাহুম্মা আমিন। জামানার জিন্দা ওলি, জামানার মহাকামেল, আমার দরদি বান্ধব, আমার কেবলাজান হুজুর পাকের নূরের কদম মোবারক দিলের হাত দিয়ে জড়িয়ে ধরে আবারও বলেন, আল্লাহুম্মা আমিন। ও রব্বুল আলামিন, পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান, চিরগুনাগার। রহমতের নজরে তাকিয়ে দেখো, হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের মহাহুকুম মাথায় করে মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ তথা বিশ্ব ইসলামী মহাসম্মিলন 2026-এর তারিখ ঘোষণা হলো। রব্বুল আলামিন, আজ থেকে তার কর্মকাণ্ড শুরু হলো। আমরা গোলাম গুনাগার এই মুহূর্তে তোমার হাবিব পাকের উপর এক খতম মিলাদ শরীফ পাঠ করলাম। মিলাদের ভুল ত্রুটি বেয়াদবি মাফ করো, মাফ করে দয়া করে কবুল করো। কবুল করে প্রিয় নবীজির রওজা মোবারক সোনার মদিনায় দয়া করে তুমি পৌঁছায়া দাও, নজর পৌঁছায়া দাও। নবীজির আল আওলাদ আল আসহাব, তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার দুই নয়নমণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দস্তে কারবালায় সত্যের জন্য যাহারা শাহাদাতের পেয়ালা পান করলেন, সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও। আল্লাহ গো, পাক কালাম ফাতিহা শরীফের সব নজর পৌঁছাও, মিলাদ শরীফের সব নজর পৌঁছাও। যেই দরদি বান্ধবের মহাপবিত্র বিশ্ব উরুস শরীফের রব্বুল আলামিন কাজের উদ্বোধন করার জন্য আমরা এখানে উপস্থিত হলাম। আমার আকা, আমার সাহেব, আমার পেশোয়া, আমার দস্তগীর, আমার দরদি বান্ধব, যেই বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদান, যার পিপাসার পানি ছিল মুরিদান, যিনি দিবানিশি মুরিদি মুরিদি বলে বলে না খায়া না ঘুমাইয়া সোনার তনু কঙ্কালসার বানাইয়া আমাদের পাগল পারা বানাইয়া নূরের রওজায় এখনো গুনগুন গুনগুন করে কান্দে। আল্লাহ, যতবার তোমার বন্ধুর রওজা মুবারকের জিয়ারতের উদ্দেশ্যে দাঁড়াই, হৃদয়ের কান লাগাইলে শোনা যায়, বান্ধব এখনো মুরিদি মুরিদি বলে রওজায় কান্দে। ওই দরদি বান্ধবরে কি দিয়ে নজরানা দিব? দেওয়ার মতো আমাদের কোনো আমল নাই, আমাদের কোনো বন্দিগি নাই। রহমতের নজরে তাকিয়ে দেখো, আমার বাবার এই পাগলদের চোখের পানি, আমাদের কাকুতি মিনতি, আমাদের মনের নালিশ। আল্লাহ, পবিত্র মিলাদ শরীফের সওয়াব তুমি দয়া করে কোটি কোটি গুণে বাড়াইয়া আমার জিন্দা বাবার নূরের রওজায় তুমি দয়া করে সব নজর পৌঁছায়া দাও। আমার বান্ধবের রাজির উপর রাজি থাকো, বান্ধবের খুশির উপর তুমি খুশ থাকো আল্লাহ। আমার বান্ধবের সত্য তরিকা, সত্য মাযহাব কাল কিয়ামত পর্যন্ত অতীব ধুমধামের সাথে জারি ও কায়েম রাখো আল্লাহ। আমার বান্ধবের পাক তাওয়াজ্জু আমাদের ভিক্ষা দাও আল্লাহ। আমার বান্ধবের প্রেমের ঢেউ প্রত্যেকটা জাকের ভাইদের হৃদয়ে দয়া করে তুমি সঞ্চালিত করে দাও আল্লাহ। আমার বাবার প্রেমের এই পবিত্র বিশ্ব উরুস শরীফের প্রেম মহব্বত প্রত্যেক জাকের ভাই বোনদের হৃদয়ে দয়া করে তুমি আয় আল্লাহ উদ্গালিত দয়া করে তুমি করে দাও। সকল জাকের ভাই বোনদেরকে মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফের জানে মালে খেদমত করার তৌফিক দয়া করে তুমি দান করো। আমার বান্ধবের মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ 2026-এর খেদমত না করাইয়া, বিশ্ব উরুস শরীফের এক লোকমা এক তবারক না খাওয়াইয়া আর কোন জাকের ভাই বোনের জন্য তুমি আজরাইল পাঠাইও না আল্লাহ। রব্বুল আলামিন, তুমি দয়া করে বিশ্ব উরুস শরীফ 2026-কে দয়া করে জাকের পার্টির বিজয় উরুস শরীফ হিসেবে দয়া করে কবুল করে নাও।
আমার দয়াল বাবার পাক তাওয়াজ্জু দয়া করে আমাদের ভিক্ষা দাও। আমার দয়াল বাবার পাক তাওয়াজ্জু বলে আমাদের অভাব অনটন দয়া করে তুমি দূর করে দাও। আল্লাহ গো, সব নজর পৌঁছাও। কেবলাজান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলাজান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজো আফাজান সাহেবানি, মরহুমা মাগফুরা বড় আফাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলাভাইজান, মাই আম্মাজান, তালুজান, খালামণি, পাকুড়িয়া বারোঘরিয়ায় কেবলাজান হুজুর পাকের আব্বাজান, আম্মাজান, দক্ষিণ আটরশিতে কেবলাজান হুজুর পাকের যত মুরিদান, যত জাকের পার্টির নেতাকর্মী, যারা চিরদিনের জন্য চিরনিদ্রায় ঘুমিয়ে গেলেন, সকলের রুহুতে দয়া করে সব নজর পৌঁছায়া দাও। সব নজর পৌঁছাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকায়ে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামি আম্বিয়া তিনাদের যত উম্মতান, জামি আউলিয়া তিনাদের যত মুরিদান, বিল খুসুস জামানার সত্য জিন্দা পীর, আমার দাদা পীর খাজা এনায়েতপুরী, দাদু পীরের আহবাব, মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আম্মা দ্বয় সহ সকলের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও, সব নজর পৌঁছায়া দাও। হাজেরানে মজলিস আমরা যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় গানা যারা অন্ধকার কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, আল্লাহ, আমরা যখন বিশ্ব উরুস শরীফ 2025-এর খেদমতের জন্য ঘর থেকে বের হয়েছি, কার মা বাবা জানি কবর থেকে ডেকে বলছে, "বাবা, বিশ্বলির পবিত্র বিশ্ব উরুস শরীফের খেদমতের উদ্বোধনীতে তোমরা যাচ্ছ, আমাদের ভুইলা যাইও না, আমাদেরকে তোমরা ভুইলা যাইও না।" আল্লাহ, তোমার বন্ধুর মহাপবিত্র বিশ্ব উরুস শরীফের এই উদ্বোধনী অনুষ্ঠানের খাতিরে তুমি দয়া করে আমাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। তাদের কবর রোশন করো, কবর আবাদুল আবাদ তোমার খাস রহমত দান করো। আমাদের আপনজনদের কবর আযাব দয়া করে মাফ করে দাও। আমরা যারা হাত তুললাম, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আমাদের যার যত পেরেশানি আছে দূর করে দাও। উরুস শরীফের খেদমতের বদৌলতে আমাদের অভাব দূর করো, আমাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। যে সকল জাকের ভাই বোনেরা অসুস্থ আছে, তুমি দয়া করে তাদের শেফা দান করো আল্লাহ। আমাদের ছেলে মেয়ে যারা লেখাপড়া করে, তুমি দয়া করে তাদের সুশিক্ষায় শিক্ষিত বানিয়ে দাও। বিশ্ব উরুস শরীফ 2026-এর খেদমতের বদৌলতে আমাদের দয়া করে ভাগ্যের পরিবর্তন তুমি ঘটাইয়া দাও, আমাদের তকদিরের পরিবর্তন তুমি ঘটাইয়া দাও আল্লাহ। জাকের পার্টির বিজয় দয়া করে দান করো আল্লাহ, জাকের পার্টির ফতে দয়া করে দান করো আল্লাহ রব্বুল আলামিন। আর তামাম পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ায়া কথা বলার জন্য, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্য আমার কেবলাজান হুজুর পাকের দুই হাত উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব দ্বয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের party donor council, বহির্বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে আল্লাহ সকলকে দয়া করে কবুল করে নাও। প্রাণ খুলে হৃদয় ভরে রব্বুল আলামিন বিজয় উরুস শরীফ উদযাপনের জন্য আমাদেরকে খেদমত করার তৌফিক তুমি দান করো, আমাদেরকে খেদমত করার তৌফিক দয়া করে তুমি দান করো। আর রব্বুল আলামিন এই বিশ্ব জাকের মঞ্জিল বাৎসরিক পাক দরবার শরীফের বিভিন্ন ডিপার্টমেন্টে যারা খেদমতে নিয়োজিত আছে, আল্লাহ সকলকে দয়া করে কবুল করে নাও। এই ক্ষমতা আমাদের ভিক্ষা দাও, একটা মুহূর্ত যেন তোমারে না ভুলি, তোর নাম লইতে লইতে, তোর গুণ গাইতে গাইতে, তোর হাবিব পাকের পবিত্র জামাল মোবারক দেখতে দেখতে আমাদেরকে খাতেমা বিল খায়ের করিও। আর বিদায় বেলায় আমাদের জবানে জারি করে দিও রাসূলুল্লাহর মধুর কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুজাদ্দিদ আলফে সানি মান, মুজাদ্দিদ আলফে সানি মান, মুজাদ্দিদ আলফে সানি মান, মুজাদ্দিদ আলফে সানি মান দিল জনম বশকে তো বহরদম যা রে মিনালেদ নামায়াতাল আতে জিবা মুজাদ্দিদ আলফে সানি মান, মুজাদ্দিদ আলফে সানি মান, মুজাদ্দিদ আলফে সানি মান গোলামে তো شدم از جان مرید تو شدم از دل شود بربا تو قربان মুজাদ্দিদ আল মান মুজাদ্দিদ আল ফেসানি মান মুজাদ্দিদাল। ইমান বমিসকিনাম দরে গাদ চু ফরমায়ে নজর বারে বহালম হাম নজর ফরমা কে খাকে পা এ মিসকিনাম কে খাকে পা এ মিসকিনাম মুজাদ্দিদাল ফেসানি মান মুজাদ্দিদাল ফেসানি মান মুজাদ্দিদাল ফেসানি মান মুজাদ্দিদাল ফেসানি মান মুজাদ্দিদাল ফেসানি। নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্ব অলি খালো ফরিদপুরি, বিশ্ব অলি খালো ফরিদপুরি, আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, আলহাজ খাজা মধু ভাইজান মুজাদ্দিদি, খাজা মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাজা মধু চাচাজান মুজাদ্দিদি, মহামান্য খাজা পরিবার, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2026, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2026, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2026, বিশ্ব জাকের মঞ্জিল 62 বাগ দরবার শরীফ, বিশ্ব জাকের মঞ্জিল 62 বাগ দরবার শরীফ, বিশ্ব মহাপবিত্র বিশ্ব আবির্ভাব মঞ্জিল, বিশ্ব মহাপবিত্র বিশ্ব বেসালাত মঞ্জিল, মহাপবিত্র বিশ্ব জাকের মঞ্জিল, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, বিশ্বের জাকেরান, বিশ্বের জাকেরান, জাকের পার্টি, জাকের পার্টি, নারে তাকবীর, নারে তাকবীর।
এই কাশেম ভাই, এই যে লাইন।